হ্যাঁ, আমি যেহেতু এখনো স্টাডি করতেছি, এটা শেষ হোক, এটা আমার একটা লাইফ। আবার আমি যেহেতু এখন মিডিয়ার মধ্যে ঢুকেও পড়ছি, এটাও আমার একটা লাইফ। তো আমি দুটাকেই সাপোর্ট করি, দুটাতেই আমি কাজ করব, দুটাতেই ইনভলভ থাকবো।
আর সর্বশেষ আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আপনি একজন ভাইরাল ব্যক্তি, কেউ পজিটিভলি ভাইরাল হয়, কেউ নেগেটিভলি ভাইরাল হয়, তো আপনি মোটামুটি আশা করা যায় পজিটিভলি ভাইরাল। তো এই যে আপনি যে ভাইরাল হলেন বা এখন এই যে সুন্দর সুন্দর কাজ অলরেডি আপনি মানে অফার পাচ্ছেন সুন্দর সুন্দর কাজের, কেমন লাগছে আসলে?
আসলে আমি যেই দু একটা কাজ করছি আমার খুব ভালো লাগছে, কারণ এটা হচ্ছে ভালো ভালো কাজের দুইটাই অফার পাইছি, আমার খুব ভালো লাগছে। যদি আমি এরকম ভালো ভালো কাজ পাই অবশ্যই করব, ভালো ভালো কিছু উপহার দিব। আর আমি কখনোই চাইবো না যে আমার জন্য আপনারা কোনো বিভ্রান্তিতে পড়েন, খারাপ কোনো কিছু আমাকে নিয়ে চিন্তা ভাবনা করেন বা দেখেন, এরকম কখনোই হবেও না ইনশাল্লাহ, আশা করছি। আর আমি ভালো ভালো কাজই করব সবসময়, যদি আমি ভালো কাজ পাই অবশ্যই করব।
সেই সাথে আপনার যারা অডিয়েন্স ইতিমধ্যে তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে আপনাকে কেউ ভালো জানে, কেউ খারাপ জানে, কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে, এই দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এখন যারা কমেন্ট করে আমি তো তাদের ভিতরে যাই নাই, আমাকে যে যেমন, যে যার চোখে আমি যেমন হয়তো সে সেইভাবে আমাকে দেখে। আমি যার চোখে ভালো সে আমাকে ভালোভাবে কমেন্ট করে, আমি যার কাছে খারাপ সে আমাকে খারাপ কমেন্ট করে।
এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার সম্পর্কে, আপনি কি বলতে চান দর্শকদের?
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। আর হচ্ছে আপনারা আমাকে আজে বাজে কমেন্ট করবেন না, ভালো চোখে দেখবেন, ভালো ভালো সলিউশন দিবেন। আপনাদের খারাপ কমেন্ট হয়তো আমিও আপনাদের খারাপ রিয়াকশনে দিতে পারি, আপনাদের ভালো উৎসাহতে আমি আবার ভালো ভালো কাজও উপহার দিতে পারি। তাই প্লিজ আপনারা আমাকে ভালো ভালো উৎসাহ দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, যেন আমি ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
ইতিমধ্যে আপনি নাকি একটা পেজ খুলেছেন, ফেসবুক পেজ, একটু পেজটার নামটা বলে দেন, যারা আপনার ভিডিও সবসময় আপনার পেজ থেকে দেখতে পাবে।
হ্যাঁ, আমি রিসেন্টলি কিছুদিন হলো একটা পেজ খুলছি, আমার পেজের নাম কথা আহমেদ। আপনারা সবাই আমার পেজটাকে ফলো দিবেন, আমাকে ওখানেই দেখতে পারবেন আমার ভালো ভালো ভিডিও, ভালো ভালো কাজ। এখন থেকে আমি ওই পেজে শেয়ার করব, আপনারা সবাই সাপোর্ট করবেন।
পেজের নামটা আরেকবার মেনশন করুন,
আমার পেজের নাম কথা আহমেদ,
বাংলায় না ইংলিশে?
না ইংলিশে আমার পেজে কথা আহমেদ, KOTHAAHMED, কথা আহমেদ।
কথা আহমেদ। আপনার পিকচার দেওয়া আছে?
হ্যাঁ, আমার পিকচার দেওয়া আছে, দেখবেন কালো একটা ড্রেস পরে বাইকের উপরে। আপনারা সবাই সাপোর্ট করবেন, বেশি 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 ফলো দিবেন।
ঠিক আছে, thank you.